আগুন দুর্ঘটনা সহ বিভিন্ন উদ্ধার কাজ আমরা করে থাকি। এই সেবাটা গ্রাম পর্যায়ের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য বর্তমান সরকার দৃঢ় সংকল্প, তারই ধারাবাহিকতায় এই স্টেশনটা নির্মাণ হয়েছে। পররাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব আলহাজ শাহরিয়ার সাহেব, ওনার ঐকান্তিক প্রচেষ্টা ধারাবাহিকতায় এই ফায়ার স্টেশন এখানে উদ্বোধন হয়।
আসসালামু আলাইকুম, বাঘা ফায়ার স্টেশন থেকে রুবেল হক বলছিলাম। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন। 0121। আচ্ছা ঠিক আছে, আমরা এখনই গাড়ি পাঠাচ্ছি। আগুন, আগুন, আগুন।
আমাদের সক্ষমতা বৃদ্ধির জন্য ওনারা এখনও সচেষ্ট আছে। আগামীতে এই ধারা অব্যাহত থাকবে বলে আমি প্রত্যাশা ব্যক্ত করছি।
বাঘা টু রাজশাহী কন্ট্রোল ওভার। আমাদের প্রথম কল পানিবাহী গাড়ি সাব অফিসার মিজানুর রহমানের নেতৃত্বে বাঘা থেকে পুকুরিয়া আগুন কর্মের জন্য স্টেশন ত্যাগ করলেন। ওভার।